গ্রামের একটি সুন্দরী মেয়েকে বিয়ে করে শহরে নিয়ে আসা হয়। সেখানকার আশেপাশের পুরুষের খারাপ নজর লাগে এই মেয়েটির উপরে, আর তারা তাকে সবাই মিলে ভোগ করতে চায়। কিন্তু মেয়েটি তার স্বামীকে খুবই ভালোবাসত। বিয়ের অল্প কিছুদিনের মধ্যে হঠাৎ করে একদিন তার স্বামী আত্মহত্যা করে ফেলে। সেই মেয়েটির সাথে কি এমন ঘটনা ঘটেছিল, কেনই বা তার স্বামী আত্মহত্যা করল, সেটাই জানতে চলেছি আজকের পুরো গল্পে। তো বন্ধুরা, আর বেশি স্পয়লার না দিয়ে চলো সরাসরি গল্পে ঢুকে পড়া যাক। গল্পের শুরুতে আমরা সুষমা নামের একটি মেয়ের বিয়েবাড়ি দেখতে পাই। তখন বিয়েবাড়ির সামনে একটি গাড়ি এসে থেমে যায়। সেই গাড়িটিতে যারা এসেছিল তারা সুষমার ভালো বন্ধু। এখানে এই যে হ্যান্ডসাম ছেলেটিকে দেখতে পাচ্ছেন তার নাম হলো প্রভু। সুষমা বলে, প্রথম বিয়ে তাই একটু চিন্তা হচ্ছে। তখন প্রভু বলে, প্রথমবার হলে তাকে বিয়ে বলে, আর দ্বিতীয়বার হলে তাকে আওয়াজ বলে। তার মানে বিয়ের পরের কাজ তারা আগেই সেরে ফেলেছে। এরপরে তারা সবাই মিলে বাসার ভেতরে প্রবেশ করে। তখনই তাদের সামনে সুষমার বাবা চলে আসে। তখন সে সুষমার এক বান্ধবীকে ছোট কাপড় পরতে দেখে বলে, আচ্ছা শহরে কি এসব ড্রেস পাওয়া যায়, নাকি তুমি জেনে শুনে এগুলোকে পরেছ? মেয়েটি বলে, আঙ্কেল এটা তো এখনকার ফ্যাশন। সুষমার বাবা বলে, শরীর দেখানো কোন ধরনের ফ্যাশন? এটা শুনে মেয়েটির মাথা নিচু হয়ে যায়। এরপরে তারা সবাই বাসার ভেতরে চলে যায়। এরপরে আমরা দেখতে পাই প্রভু সুষমাদের বাড়ির ছাদে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিল। তখন প্রভু পাশের ছাদে একটি মেয়েকে দেখতে পায়। এই মেয়েটি অনেক সুন্দরী ছিল, আর এই মেয়েটি হচ্ছে এই মুভির নায়িকা, যার সত্যি সত্যি নাম হচ্ছে সুন্দরী। সুন্দরীকে দেখে প্রভু তার প্রেমে পড়ে যায়। তাই প্রভু সুষমাকে নিয়ে তাড়াতাড়ি সুন্দরীর বাসায় চলে আসে এবং সেখানে এসে সুন্দরীকে আরও কাছ থেকে দেখতে পায়। সুন্দরীকে দেখতে পেয়ে প্রভু তার প্রেমে পাগল হয়ে যায়। প্রভু তার প্রেমে এতটাই পাগল হয়ে গিয়েছিল যে সে সুন্দরীর পিছু হাঁটতে থাকে। রাতে সবাই মিলে মদ খেয়ে আনন্দ করছিল। তখন প্রভু সবাইকে বলে, আমি বিয়ে করলে সুন্দরীকেই করব। কথা শেষ হলে সবাই ওখান থেকে চলে যায়। কিন্তু প্রভু সুন্দরীর কথা মনে করতে করতে ওখানেই ঘুমিয়ে পড়ে। সকালে এসে সুন্দরী প্রভুকে জাগিয়ে তোলে। প্রভু সুন্দরীকে দেখতে পেয়ে এক্সাইটেড হয়ে যায়। এরপর সে সুন্দরীকে কিস করে, আর তার জন্য সুন্দরী রাগ করে প্রভুকে একটা চড় মারে। এর পরের সিনে আমরা দেখতে পাই সুষমার বাবা সুন্দরীর বাড়িতে এসেছে তাদের বিয়ের কথা বলার জন্য, কারণ প্রভুর পৃথিবীতে কেউ ছিল না। সুষমার বাবা বলে, প্রভু খুবই ভালো ছেলে, সে খুব ভালো একটা জব করে, সে মাসে প্রায় 1 লক্ষ টাকা বেতন পায়। সুন্দরীর বাবা বলে, আমি তাকে চিনি না জানি না, তাহলে কিভাবে আমি আমার একমাত্র মেয়েকে তার হাতে তুলে দিব? সুষমার বাবা বলে, আমি ওকে খুব ভালো করেই চিনি, তোমার মেয়ের কোনো সমস্যাই হবে না। তখন সুন্দরী বলে, তার সিগারেট আর মদের নেশা আছে। এটা শুনতে পেয়ে প্রভু দাঁড়িয়ে যায় আর বলে, আমি সবকিছু ছেড়ে দেব, আর সুন্দরী আমার কাছে থাকলে এগুলোর কোনো প্রয়োজন নেই। এরপর ধুমধাম করে সুষমাদের সাথে একই আসরে তাদের বিয়ে হয়। বিয়ের পর প্রভু সুন্দরীকে নিয়ে শহরে তার বাসায় আসে। সুন্দরী তার বাসা দেখতে পেয়ে প্রভুকে বলে, এত বড় বাসা আপনার? প্রভু বলে, এটা আমার বাসা না, আজকের পর থেকে এটা তোমারও বাসা। এরপরে তারা ভেতরে চলে যায়। এই রাতটা তাদের বাসর রাত ছিল।
প্রভু যখনই সুন্দরীকে আদর করতে যাচ্ছিল তখনই সুন্দরী উঠে চলে যায় আর সে বলে তার খুব ভয় পাচ্ছে। প্রভু সুন্দরীকে পাশে আনে আর বলে, তুমি ভয় পেও না, তোমার অবস্থা আমি বুঝতে পারছি, এই সব কিছুই খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আমি অন্য একটি রুমে গিয়ে ঘুমাচ্ছি, তুমি যেদিন থেকে চাইবে সেদিন থেকে আমি তোমার সাথেই থাকব। এরপর সকাল হলে প্রভু অফিসে যাওয়ার জন্য বের হয়, কিন্তু সে সুন্দরীকে কোথাও খুঁজে পায় না। অনেক খোঁজার পর সে বাসার ছাদে এসে দেখতে পায় সুন্দরী ছাদে বসে কান্না করছে। সুন্দরী বলে, আমার এখানে দম বন্ধ হয়ে আসছে, আমি এখানে থাকতে পারবো না, আমাকে দয়া করে বাড়িতে দিয়ে আসো। প্রভু বলে, বিয়ের পর সব মেয়েদেরই বাড়ির জন্য খুবই খারাপ লাগে, আর এজন্য সবাই যদি বাড়িতে চলে যায় তাহলে তাদের কারোরই পরিবার টিকবে না। এইভাবে প্রভু তাকে বুঝিয়ে ওইখান থেকে নিয়ে আসে আর প্রভুর এক বান্ধবীর কাছে নিয়ে যায়, তার নাম ছিল আনিতা। সে তাকে বলে, এই হচ্ছে আমার বউ সুন্দরী। আনিতা বলে, হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় তোমাদের বিয়ে দেখেছি। প্রভু বলে, আসলে ও নতুন জায়গায় এসেছে তাই একটু ভয় পাচ্ছে, আমার আসার আগ পর্যন্ত তুমি কি তাকে রাখবে? আনিতা বলে, হ্যাঁ অবশ্যই রাখবো। এরপর প্রভু সুন্দরীকে বলে, তুমি ভয় পেও না, তুমি আনিতার সঙ্গেই থেকো, আমি সন্ধ্যার মধ্যেই চলে আসব। এই বলে প্রভু অফিসে চলে যায় আর আনিতা সুন্দরীকে ঘরের ভিতরে নিয়ে যায়। তারপর আনিতা অফিসে একটা মেইল করার জন্য ঘরের ভেতরে যায়। অন্যদিকে দেখতে পাই প্রভু গাড়িতে উঠতেই যাবে, তখনই সুষমা তাকে কল করে এবং তার সকল খোঁজ খবর নেয়। এদিকে আমরা আনিতার স্বামীকে দেখতে পাই, যার নাম ছিল যোগী। সে গোসল শেষ করে একটি শর্ট প্যান্ট এবং একটি তোয়ালে পরে সুন্দরীর সামনে আসে। যোগীর এই অবস্থা দেখতে পেয়ে সুন্দরী অন্যদিকে ফিরে তাকায়। এক সময় সেখানে আনিতা চলে আসে। যোগী আনিতাকে জিজ্ঞাসা করে সে কে। আনিতা বলে, সে হচ্ছে প্রভুর বউ সুন্দরী। সে সুন্দরীর দিকে কুনজরে তাকিয়ে বলে, তুমি তো বেশ সুন্দরী। আনিতা ব্যাপারটা বুঝতে পেরে যোগীকে ভিতরে পাঠিয়ে দেয়। আনিতা সুন্দরীকে নিয়ে বাইরে আসে। সুন্দরী এই ব্যাপারটা নিয়ে তার সাথে আলাপ করে, কিন্তু আনিতা বলে, এটা নর্মাল ব্যাপার, তুমি তো শহরে নতুন এসেছো, তাই তোমার কাছে খারাপ লাগছে। এরপর তারা সুন্দরীর বাসায় আসে আর তারা সুন্দরীর বাসর রাত নিয়ে কথা বলতে থাকে। আনিতা বুঝতে পারে তাদের এখনো বাসর রাত হয়নি। আনিতা বলে, তোমাদের প্রথম রাত তোমরা এখনো এনজয় করনি, তাই তোমাদের এখনো ভয় কাটেনি। বিয়ের পর বাসর রাত কেন রাখা হয় জানো? একটি মেয়ের সবথেকে মূল্যবান সম্পদ হচ্ছে তার ইজ্জত, আর এটা যখন তুমি তোমার স্বামীকে দিয়ে দিবে তখনই বুঝতে পারবে এই দুনিয়ায় স্বামীই হচ্ছে তোমার সবকিছু, বাকি আত্মীয় স্বজন সবকিছুই পর হয়ে যাবে, আর সবাইকে তুমি তোমার স্বামীর ভেতরে দেখতে পারবে। তোমাদের ভেতরে বাসর যতক্ষণ না হবে তোমার ভয় কাটবে না। এটা বলে সে সেখান থেকে চলে যায়। সন্ধ্যায় প্রভু যখন বাসায় ফিরে আসে তখন সুন্দরীকে বাসায় এসে হাসি মুখে দেখে অবাক হয়ে যায়, কারণ তাকে আনিতার কাছে সে রেখে গিয়েছিল। সুন্দরীর কাছে ভয়ে ভয়ে সে কফি খেতে চায়। সুন্দরী বলে, আপনি গোসল করে আসেন, আমি বানিয়ে দিচ্ছি। এই কথা শুনে প্রভু খুশিতে নাচতে নাচতে গোসল করতে যায় আর সুন্দরীও কফি বানাতে যায়। প্রভু সুন্দরীর সাথে কথা বলছিল, ঠিক তখনই কেউ একজন দরজায় এসে বেল বাজায়। তখন দেখা যায় তার বন্ধু এসেছে, যার নাম ছিল রিতেশ।
সে প্রভুর কাছে গেমের সিডি নিতে এসেছে। তখন প্রভু তার সাথে সুন্দরীর পরিচয় করিয়ে দেয়। প্রভু সিডি আনতে গেলে সুন্দরীকে রিতেশ খারাপভাবে দেখতে থাকে। প্রভু আসলে রিতেশ বলে, কেন যে সেদিন আমি সুষমার বিয়েতে গেলাম না, আমি সেদিন গেলে সুন্দরীকে আমি বিয়ে করে নিয়ে আসতাম। প্রভু তাকে বিদায় দিয়ে সুন্দরীর কাছে আসে এবং বলে, চলো আমরা টিভি দেখি। টিভিতে তখন একটা গান চলছিল। সুন্দরী তা দেখে লজ্জা পায়। সুন্দরীর এই অবস্থা দেখে প্রভু অপ্রস্তুত হয়ে যায় আর দৌড়ে গিয়ে সে কোনোভাবে টিভিটাকে বন্ধ করে আর তারপর তারা বাসর রাত পালন করে। এরপর আমরা দেখতে পাই সুন্দরী এবং প্রভু একে অপরকে প্রচুর ভালোবাসে এবং তারা অনেক জায়গায় ঘোরাঘুরি করে। পরের সিনে আমরা দেখতে পাই প্রভু কাজে ভালো পারফরমেন্স করার জন্য সে বেস্ট এমপ্লয়ি অ্যাওয়ার্ড জিতেছে আর এই খুশিতে সে সব বন্ধুদেরকে বাড়িতে ইনভাইট করে। এরপর প্রভু সুন্দরীকে ফোন করে বলে, আমি বেস্ট এমপ্লয়ি অ্যাওয়ার্ড জিতেছি, তাই আমি আমার কিছু ফ্রেন্ডদেরকে বাসায় ইনভাইট করেছি আর আমার আসতে একটু লেট হবে, তুমি কিছু চিকেন ফ্রাই করে রেখো। কিন্তু সুন্দরী এখানে চিকেন কোথায় পাওয়া যায় তা জানে না। তখন সে আনিতার কাছে যায় সাহায্যের জন্য। আনিতা তার সাথে অফিসের কাজের জন্য যেতে পারছিল না, তাই সে সুন্দরীকে লোকেশন বলে দেয়। সুন্দরী নিচে নামলে সেখানে রিতেশ বাইক নিয়ে চলে আসে। সে সুন্দরীর কাছে জানতে চায় সে কোথায় যাচ্ছে। সুন্দরী বলে, আমি চিকেন আনতে যাচ্ছি। রিতেশ বলে, ভাবি আপনি আমার বাইকে বসেন, আমি আপনাকে নামিয়ে দিচ্ছি। কিন্তু সুন্দরী বাইকের সিট ছোট দেখে যেতে চাচ্ছিল না। তারপরে তারা বাইক না নিয়ে হেঁটে হেঁটে বাজারে আসে। পরের সিনে আমরা দেখতে পাই প্রভু তার কলিগদেরকে নিয়ে এসেছে বাসায় পার্টি করার জন্য। এরপর তারা সবাই মিলে আড্ডা দেয়। পরে তারা সবাই মদ খেতে শুরু করে। তখন সেখানে প্রভুর মালিক সুন্দরীকে দেখে কুনজরে তাকাতে থাকে। সুন্দরী চলে গেলে বস প্রভুকে বলে, তোমার বউ তো অনেক সুন্দরী, এবং সে তাকে বাজে কাজের প্রস্তাব দেয়। এই কথা শুনে প্রভুর মাথায় রক্ত উঠে যায়। তখন তাকে বলে, আপনি যদি আমার বস না হতেন তাহলে আপনাকে আমি মেরেই ফেলতাম। আমার বউকে নিয়ে আমি একটাও বাজে কথা শুনব না। পরের দিন প্রভু রাগান্বিতভাবে অফিস থেকে বাসায় ফিরে আসে। তখন সুন্দরী কি হয়েছে জানতে চাইলে প্রভু বলে, কাল বসের সাথে খারাপ ব্যবহারের জন্য তার জবটা চলে গিয়েছে। তাই প্রভু একটু চিন্তিত, কারণ এই জব থেকে তার মাসে 1 লক্ষ টাকা আসতো, কিন্তু এখন তো আর তাও আসবে না। এখন সংসার কিভাবে চলবে? পরের দিন প্রভু জব খুঁজতে বের হয় এবং বিভিন্ন জায়গায় জব খুঁজতে থাকে। এদিকে সুন্দরী আনিতার বাসায় একটি খাবারের কৌটো দিয়ে যায়, কিন্তু তখন আনিতা বাসায় ছিল না। তাই সুন্দরী কৌটোটা রাখতে আনিতার কিচেনে যায়। হঠাৎই যোগী পেছন থেকে এসে সুন্দরীকে জড়িয়ে ধরে। সুন্দরী কোনোভাবে তাকে ছাড়িয়ে নেয় এবং পিছনে তাকিয়ে দেখতে পায় এটা যোগী। যোগী চালাকি করে বলে, ও তুমি? আমি তো ভেবেছিলাম আমার ওয়াইফ আনিতা। এটা সুন্দরী বুঝতে পারে যে সে এটা ইচ্ছা করেই করেছে, তাই সে ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। এরপর সুন্দরী বাসায় এসে কান্না করতে থাকে। কিছুক্ষণ পর সুন্দরী বেরিয়ে দেখতে পায় প্রভু এখন মদ খাচ্ছে। মদ খাওয়ার কারণ জানতে চাইলে প্রভু বলে, আমি আসলে কোথাও চাকরি পাচ্ছি না, আর এরকমের কিছুদিন চলতে থাকলে আমি হয়তোবা পাগল হয়ে যাব, আর হয়তোবা রাগে ক্ষুব্ধ হয়ে নিজের প্রাণ নিজেই নিয়ে নেব।
আর এজন্যই ডিপ্রেশন থেকে বের হওয়ার জন্য মদ খাচ্ছি। পরের দিন প্রভু আবারও চাকরি খুঁজতে বের হয়, কিন্তু সে কোথাও চাকরি পাচ্ছে না। এরপর সে কিছু খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে যায়। সেখানে এক লোক তার ছেলের বিয়ের ব্যাপারে এক পণ্ডিতের সাথে কথা বলছিল। লোকটি পণ্ডিতকে বলে, মেয়ে যতই সুন্দরী হোক না কেন, যদি কুণ্ডলিতে না মেলে তাহলে আমি সেখানে আমার ছেলের বিয়ে দেব না। পণ্ডিত বলে, আজকাল সব কুণ্ডলী কে মানে? লোকটি বলে, আমি মানি, কারণ আমার ছেলে মাসে 2 লক্ষ টাকা ইনকাম করে। আমি যদি এসব কুণ্ডলী না মেনে আমার ছেলেকে বিয়ে দিই তাহলে আমার ছেলে 2 মাসের মধ্যেই রাস্তায় চলে আসবে। এই কথাগুলো প্রভু বসে বসে শুনছিল। ওই লোকের কথাগুলো সে ভাবতে থাকে। প্রভু ভাবতে ভাবতে বাসায় চলে আসে। প্রভু বাসায় এসে প্রচুর মদ খায় আর ওই লোকগুলোর কথাগুলো আবারও ভাবতে থাকে। তখন সুন্দরী তার কাছে চলে আসে। সুন্দরী তার কাছে এসে বলে, চিন্তা করো না, সবকিছু একদিন ঠিক হয়ে যাবে। প্রভু রেগে গিয়ে সুন্দরীকে একটা থাপ্পড় মারে আর তখনই সুন্দরী ফ্লোরে পড়ে যায়। প্রভু বলে, গ্রামে আমি তোর রূপ দেখে পাগল হয়ে গেছিলাম, তাই কোনো কুণ্ডলী না মিলিয়ে তোকে বিয়ে করেছি। কুণ্ডলী না মিলিয়ে বিয়ে করার জন্য আজ আমার এই অবস্থা। আমার না হয় কেউ ছিল না, তোর তো বাবা মা ছিল, তারা তো পারতো আমাদের কুণ্ডলী মিলাতে। আগে তো আমি অনাথ ছিলাম, কিন্তু তোকে বিয়ে করার পর এখন আমি রাস্তার ফকির হয়ে গিয়েছি। এই কথাগুলো বলে প্রভু সেখান থেকে চলে যায় আর সুন্দরী সেখানে বসে কান্না করতে থাকে। বিকেলে সুন্দরী তার বাবাকে ফোন করে আর বলে, বাবা, প্রভুর চাকরি চলে গিয়েছে, আর এটা নাকি আমার কুণ্ডলী দোষের কারণে চলে গিয়েছে। এখানে আমার কি দোষ ছিল বাবা? আমি তো তার জীবনে আগে আসিনি, সেই তো আমাকে তার জীবনে নিয়ে এসেছে। সুন্দরীর বাবা তাকে বলে, মা, মন খারাপ করো না, তুমি ছাড়া প্রভুর আর কেউ নেই, তাই হয়তোবা এমনটা বলেছে। তুমি একটা কাজ করো, তুমি ভালো একটা জ্যোতিষীকে তোমার কুণ্ডলী দেখাও, আর সে যেটা বলে তাই করো, দেখবে আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে গিয়েছে। তারপর সুন্দরী তার বাড়িতে এসে এক জ্যোতিষীর খোঁজ পায় আর সে জ্যোতিষীর কাছে তাদের কুণ্ডলী মেলাতে যায়। জ্যোতিষীর কাছে গিয়ে যা কিছু হয়েছে সবকিছুই খুলে বলে। জ্যোতিষী তাকে বলে, তোমার স্বামী যা কিছু বলেছে সবকিছুই ঠিক বলেছে, তোমার কুণ্ডলিতে দোষ আছে, আর এই দোষ কাটাতে হলে তোমাকে বড় একটা বিসর্জন দিতে হবে, যা তুমি কোনোদিনও পারবে না। সুন্দরী বলে, আপনি আমাকে সবকিছু বলে দিন, আমি আমার স্বামীর জন্য সবকিছুই করতে পারবো। তখন জ্যোতিষী তাকে বলে, তোমার এই দোষ কাটাতে হলে অন্য একজন পুরুষের সাথে তোমার শারীরিক সম্পর্ক করতে হবে। সুন্দরী এই কথা শুনে অবাক হয়ে যায় আর জ্যোতিষীকে বলে, এছাড়া আর কোনো উপায় নেই দোষ কাটানোর জন্য? জ্যোতিষী বলে, না, এছাড়া আর কোনো উপায় নেই। সুন্দরী খুবই চিন্তায় পড়ে যায়, কারণ সে নিজের স্বামীকে ছাড়া অন্য কাউকেই কল্পনা করতে পারে না। বাড়িতে এসে ঠাকুরের সামনে বসে সুন্দরী ভাবতে থাকে সে কি করবে। তখন আনিতা এসে সুন্দরীকে বাহিরে নিয়ে যায়। আনিতা সুন্দরীর মন খারাপ দেখে তাকে সবকিছু জিজ্ঞাসা করে। তখন সুন্দরী বলে, প্রভুর চাকরিটা চলে গিয়েছে, তাই প্রভু সারাদিন মদ খায় আর চিল্লাচিল্লি করতে থাকে। এটা শুনে আনিতা বলে, আসলে এটা খারাপ খবর, তুমি প্রভুর দিকে খেয়াল রেখো, কারণ তোমার বিয়ের আগে প্রভু দুইবার চাকরি এবং টাকার টেনশনে আত্মহত্যা করতে গিয়েছিল। আমরা সময় মতো তাকে হসপিটালে নিয়ে গিয়েছিলাম, তাই তাকে বাঁচানো গিয়েছিল। সুন্দরী বলে, এরকম ছোট একটা কারণে সে কেন এমনটা করল? তখন আনিতা বলে, সমস্যা নিজের না হলে সেটাকে ছোটই মনে হয়।
যখন সমস্যাটা নিজের হয় তখন অনেক বড় মনে হয়। সমস্যাটাকে কে কিভাবে হ্যান্ডেল করে সেটাই জরুরি। সুন্দরী বাসায় এসে দেখতে পায় প্রভু সোফা বিক্রি করছে। সুন্দরী প্রভুকে জিজ্ঞাসা করে, তুমি এগুলো কেন করছো? তখন প্রভু বলে, কি করব আমি, এখন তো আমার কাছে কোনো টাকা নেই, আর তুমিও তো আমাকে কোনো সাহায্য করতে পারছো না। এই কথাগুলো শুনে সুন্দরী তার বাবাকে ফোন করে আর তার বাবার কাছে কিছু টাকা ধার চায়। তখন তার বাবা বলে তার অবস্থা বেশি একটা ভালো না, সে তাকে কোনো টাকাই দিতে পারবে না। তাই সুন্দরী ঘরের এক কোণে বসে প্রভুর কথা এবং জ্যোতিষীর কথা ভাবতে থাকে। তাই সে সেসবই করবে যা জ্যোতিষী তাকে করতে বলেছে। তার কাছে কিছু জমানো টাকা ছিল, সেই টাকা দিয়ে সে শপিং মলে যায় আর একটা ওয়েস্টার্ন ড্রেস কিনে আনে। তারপরে সে বাসায় এসে সেটাকে পরে নেয়, কিন্তু তার কাছে সেটা পরে আনিজি লাগছিল, কারণ সে এর আগে কখনোই এই ধরনের ড্রেস পরেনি। তারপর সে ড্রেসটি পরে বাহিরে যায় যাতে মানুষ তাকে দেখে আকৃষ্ট হয় এবং সে খুব সহজেই পরকীয়ায় জড়িয়ে পড়তে পারে। সুন্দরী বাহিরে গেলে লোকজন তার দিকে খারাপ নজরে তাকায় এবং অনেক বাজে বাজে মন্তব্য করতে থাকে। সে লজ্জায় তাড়াতাড়ি বাসায় চলে আসে। সুন্দরী বাড়িতে এসে কান্নাকাটি করতে থাকে আর সেই ড্রেসটিকে টেনে টেনে ছিঁড়তে থাকে। পরের দিন প্রভু তার বাসায় সেই বসকে নিয়ে আসে আর তার বসকে বলতে থাকে, স্যার, সেদিন রাগের মাথায় আমি আপনাকে উল্টাপাল্টা কথা বলেছি, আমাকে ক্ষমা করে দিন, দয়া করে আমার চাকরিটা আবারও ফিরিয়ে দিন। বস তখন বলে, আমি তো তোমার চাকরিটাকে তোমাকে দিতেই চাই, কিন্তু তুমি তো জানো আমি কি চাই। তারপর বস হাত ধোয়ার কথা বললে প্রভু তাকে কিচেন দেখিয়ে দেয়। বস সেখানে যায় হাত ধুতে। তখন সুন্দরী সেখানে রান্নাবান্না করছিল। বস তখন সুন্দরীকে পেছন থেকে জড়িয়ে ধরে আর তার শাড়ি সামনে থেকে উপরে উঠে যায়। তখন সেখানে প্রভু চলে আসে আর এসব দেখতে পেয়ে সুন্দরীকে একটা চড় মারে। তখনই সুন্দরী বুঝতে পারে এটা তার কল্পনা ছিল। কিন্তু কিছুক্ষণ পর সত্যি সত্যি বস রান্নাঘরে চলে আসে হাত ধোয়ার জন্য। তখন সুন্দরী ভয় পেয়ে প্রভুকে ডাকে। প্রভু এসে বসকে সেখান থেকে নিয়ে যায়। পরের দিন দেখা যায় সুন্দরী বাজার করতে যাবে, তাই সে একটা ট্যাক্সির জন্য অপেক্ষা করতে থাকে। রিতেশ সুন্দরীকে বাইকে নিতে চাইলে প্রথমে সে রাজি হয় না, কিন্তু পরে অনিচ্ছা থাকা সত্ত্বেও সে বাইকে উঠে বসে, কারণ তার দোষ রিতেশকে দিয়ে সে কাটাতে চাচ্ছিল। সুন্দরী রিতেশকে নিয়ে তার বাসায় চলে আসে। সুন্দরী কিছু না বলায় সে চলে যাচ্ছিল। তখন সুন্দরী বলে, আপনার সাথে ফোনে কথা বলতে চাইলে কিভাবে বলবো? রিতেশ তখন বলে, আমার ফোন নাম্বার রাখুন। তখন সুন্দরী বলে, আমার কাছে কোনো ফোন নেই। রিতেশ সাথে সাথে দৌড়ে গিয়ে একটা ফোন কিনে আনে আর সুন্দরীকে সবকিছু শিখিয়ে দেয়, কিভাবে কল করতে হবে, কিভাবে মেসেজ করতে হবে, এই সব কিছুই শিখিয়ে দেয়। রিতেশ তাকে বলে রাতে কিছু তার গোপন ছবি দিতে হবে। যাই হোক, রাতে যখন প্রভু ঘুমায় তখন সে চুপি চুপি অন্য একটি রুমে যায় এবং ছবি তুলে তার অনিচ্ছা থাকা সত্ত্বেও ছবিগুলো রিতেশকে পাঠিয়ে দেয় এবং সে প্রচণ্ড কান্না করতে থাকে। পরের দিন রিতেশ সুন্দরীর বাসায় যায় এবং তাকে জড়িয়ে ধরে কিস করতে থাকে। তাকে সারিয়ে সুন্দরী তাকে একটা চড় মারে। সে বলে, এখানে কিছুই করা যাবে না, তুমি যদি আমার সাথে কিছু করতে চাও তাহলে অন্য জায়গায় নিয়ে যাও। তখন রিতেশ বলে, ঠিক আছে, আমি নিচে অপেক্ষা করছি, তুমি তাড়াতাড়ি চলে এসো।
এরপর সুন্দরী যখন নিচে আসে তখন রিতেশ তাকে নিয়ে একটি ফার্ম হাউসে চলে যায়। তখন সে একটি খাটে শুয়ে সুন্দরীকে কনভিন্স করতে শুরু করে আর তাকে একটি খারাপ ভিডিও দেখায়, যেটা দেখে সুন্দরী অবাক হয়ে যায়, যেটা ছিল ওই জ্যোতিষীর ভিডিও। তখন সুন্দরী বলে, তুমি ওই লোকটাকে কিভাবে চেনো? রিতেশ বলে, গ্রুপে এরকমের ভিডিও প্রতিদিন আসতে থাকে। তখন সে রিতেশকে একটা চড় মারে এবং এখান থেকে বেরিয়ে সোজা চলে যায় জ্যোতিষীর আস্তানায়। সেখানে গিয়ে সে জ্যোতিষীকে ইচ্ছে মতো মারতে থাকে আর বলে, আমরা মেয়েরা স্বামী বাসা থেকে বেরিয়ে গেলে পুরোপুরি একা হয়ে যায়, তোদের কাছে আসি পরামর্শ নেওয়ার জন্য, আর তোরা এখানে বসে এসব করিস। জ্যোতিষীকে মেরে সে এখান থেকে বাসায় চলে যায় আর সে ভাবতে থাকে জ্যোতিষীর কথায় সে কি কি খারাপ কাজ করতে যাচ্ছিল। পরের দিন দেখা যায় প্রভু বিল্ডিংয়ের উপর থেকে আত্মহত্যা করেছে। সুন্দরী প্রভুর কাছে বসে কান্না করতে থাকে। তারপর সেখানে পুলিশ চলে আসে আর তার বডিটাকে পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেওয়া হয়। তখন সুন্দরী গ্রামের বাড়িতে চলে আসে। তার বাবা কাঁদতে কাঁদতে বলে, প্রভুর প্রতি তোমার খেয়াল রাখা উচিত ছিল, তুমি থাকতে সে কিভাবে মারা গেল। সুন্দরী বলে, বাবা ও মরতে চায়নি, আমি ওকে মেরে ফেলেছি। তখন দৃশ্য ফ্ল্যাশব্যাকে চলে যায়। আমরা দেখতে পাই ওই দিন সুন্দরী বাসায় এসে প্রভুকে প্রচুর পরিমাণ মদ পান করতে দেখতে পায়। সুন্দরী বাসার এক কোণে গিয়ে বসে পড়ে। তখন প্রভু জিজ্ঞাসা করে, তুমি না জ্যোতিষীর কাছে গিয়েছিলে, তারপর কি বলল জ্যোতিষী? সুন্দরী তাকে জিজ্ঞাসা করে, আমি যে জ্যোতিষীর কাছে গিয়েছি সেটা তুমি কিভাবে জানলে? কারণ আমি তো এটা কাউকেই বলিনি। প্রভু তখন ঘাবড়ে গিয়ে বলে, তোমার মতো গ্রামের মেয়েরা এটা ছাড়া আর কি বা করতে পারে। সুন্দরী তাকে বলে, তুমি কি চাও তা জ্যোতিষী আমাকে সবকিছুই বলে দিয়েছে, যে তুমি তাকে সবকিছু বলার জন্য টাকা দিয়েছ। প্রভু বলে, ও তাহলে তুমি সবকিছুই জেনে গিয়েছ, তাহলে শোনো আমি কি চাই। তুমি খুব সুন্দরী একটা মেয়ে, আর এটা তোমার সমস্যা। তোমাকে দেখে আমার বস পাগল হয়ে গিয়েছে এবং তোমাকে দেখে সে খুব ভালোবেসে ফেলেছে। আমি জানি এটা ভুল, তবে আমার কাছে মনে হয় এটা ভুল না। তখন আমি আমার বসকে বলেছিলাম, আপনি যদি আমার বউকে পেতে চান তাহলে আমার বেতন 1 লাখ থেকে 2.5 লাখ করে দিতে হবে, কারণ আমার কাছে টাকাই সব থেকে বড় জিনিস। প্রভু বলে, সেদিন আমি আমার বসকে নিয়ে এসেছিলাম যাতে তুমি তার সাথে কনভিন্স করতে পারো, কিন্তু সে কিচেনে যাওয়া মাত্রই তুমি আমাকে ডাক দিয়েছ আর আমি তখন আড়ালে দাঁড়িয়েছিলাম। তারপর যখন তুমি জ্যোতিষীর কাছে যাবে তখন আমি তাকে এই সব কিছু বলার জন্য টাকা দিয়েছিলাম। বিকেলে আমার বস আসবে, সে যা চাইবে তুমি তাই দেবে, আর আমি যা চাই সে আমাকে তাই দেবে। তুমি যদি এই সব কিছু না করো তাহলে আমি তোমাকে মেরে ফেলবো। এই সব কথা বলে প্রভু বেলকনিতে চলে যায় আর সুন্দরী সেখানে বসে এগুলো ভাবতে থাকে আর কান্না করতে থাকে। এরপর সুন্দরীও বেলকনিতে চলে যায় আর সেখান থেকে সে প্রভুকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। সুন্দরীর বাবা এসব শুনে বলে, মা তুই এটা কি করলি? পুলিশ আজকে বা কালকে সব সত্যটা জেনে যাবে। তখন তার মা বলে, ওকে না মেরে তুই পুলিশের হাতে তুলে দিতি।
সুন্দরী বলে, স্বামীর দায়িত্ব হচ্ছে স্ত্রীর সম্মান রক্ষা করা, কিন্তু যে স্বামী তার স্ত্রীর সম্মান রক্ষা করতে পারে না তার এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। তখন সুন্দরীর বাবা তাকে বলে, তুই এখন কি নিয়ে বাঁচবি? তখন সুন্দরী বলে, আমার গর্ভে আসা সন্তান নিয়ে বাঁচব। আর এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর এরকম দুর্দান্ত সব সিনেমার এক্সপ্লেন পেতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করতে পারো। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।